আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি দীর্ঘদিন ধরে একটা জিনিস দেখতে আছি যে ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে আছি যে আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত, তো সেখানে কিছু মানে সাংবাদিক, হকার সাংবাদিক, যেটা আমরা বাংলাদেশিরা চিনি হকার সাংবাদিক, মলম পার্টি, এই নামে আমরা চিনি। তো তাদেরকে দেখতে আছি যে তারা বিভিন্ন রকমের মানে এই সংবাদ প্রচার করতে আছে যে আমরা বাংলাদেশিরা নাকি হিন্দুদের উপর খুব অত্যাচার করতে আছি, বেছে বেছে নাকি হিন্দুদের আমরা মারধর করতে আছি, তাদের বাড়ি পুড়িয়ে দিতে আছি, তাদেরকে বসবাস করতে দিতে আছি না। তো আমার তাদের কাছে প্রশ্ন, আপনারা এই নিউজগুলো কোথা থেকে পাইতে আছেন যে আমরা যে হিন্দুদের উপর অত্যাচার করতে আছি, কোথা থেকে পাইতে আছেন? একটা আমাকে দেখান যে এই হিন্দুদের উপরে যে আমরা অত্যাচার করছি। এই যে কিছুদিন যে শেখ হাসিনা পতনের পর, স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর, এই যে আপনাদের যে পূজা গেল, এই পূজার সময় কিন্তু আমরা মুসলমানরাই আপনাদের বাংলাদেশে যে হিন্দুদের যে বড় বড় পূজা হয়, ওই মন্দিরগুলো কিন্তু আমরাই পাহারা দিছি। বিশ্বাস না হলে আমার কাছে ভিডিও আছে, ছবি আছে, আমি আপনাদের দিতে পারবো, আর আপনারা হয়তো বা জানেনও। তারপর ওই যে তাদের যে বাসা বাড়ি, এটাও কিন্তু আমরা পাহারা দিছি। এই আমাদের এলাকায় অনেক বড় একটা হিন্দু পাড়া আছে, তো ওখানে কিন্তু আমরা রাত্রে অনেক পাহারা দিছি, অনেক রাত, ঠিক আছে, যাতে কোনো রকম সমস্যা না হয়। তো এই বিনিময়ে আপনারা হিন্দুরা কী দিলেন আমাদের? এই যে কিছুদিন আগে একটা আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে মেরে ফেললেন, আমাদের মসজিদ পুড়িয়ে ফেলাইছেন, আমাদের মসজিদে যে আমাদের কোরআন শরীফ এগুলো পুড়িয়ে ফেলাইছেন, কিন্তু আমরা কিন্তু এর প্রতিবাদ কিচ্ছু করিনি। আমরা কিন্তু এর বিষয়ে আমরা কিচ্ছু বলিনি, হয়তো বা দুই এক জায়গায় মিছিল হয়েছে, কিন্তু এর থেকে বেশি আমরা কিন্তু আপনাদের একটা হিন্দুর গায়ে হাতও তুলিনি। কিন্তু আমরা চাইতেছি মিলেমিশে থাকতে হিন্দুদের সাথে, কারণ দেশটা সবার, দেশটা আমার একলার না, দেশটা সবার। তো আমরা সবাই সাথে থাকতে মানে চাইতেছি যে সবাই একটু মিলেমিশে থাকতে। কিন্তু আমি এখন যা দেখতেছি যে আপনারা চাইতেছেন, ঠিক আছে, যদি আপনারা না চান তো সরাসরি বলে দেন, ঠিক আছে। তো এই যে আপনারা যে মানে মিথ্যা অপপ্রচারগুলো করতেছেন, এগুলো ঠিক না। এই যে আমরা হিন্দুদের মারতে আছি, আপনারা একটা প্রমাণ দেখান, একটা ভিডিও দেখান যে আমরা হিন্দুদের উপর অত্যাচার করছি। আরে বাবা, আমি তো দেখতেছি যে আপনারা করতে আছেন মুসলমানদের উপরে, আমাদের উপরে যে দেখতেছি যে আপনারা আমাদের উপর অত্যাচার করতেছেন। তো এই যে ফাও ফাও মিথ্যা কথা বলতেছেন না, যে হুমকি টুমকি দিতে আছেন, এই হুমকি কাদের দিতে আছেন? বাংলাদেশ যে হুমকি দিতেছেন, আরে ভাই, বাংলাদেশ মানুষ তো জন্মের পরে যুদ্ধ শুরু করে দিয়েছে। সে 1947 সাল থেকে, 1947, 71, তারপর এই যে 2024 সালে যে যুদ্ধ হইলো, মানে বাংলাদেশ জন্মের পরে যুদ্ধ নেমে গেছে, ঠিক আছে। তো বাংলাদেশে এই যুদ্ধে ভয় দেখাইয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। বাংলাদেশে মানে যে কোনো বাংলাদেশে অল টাইম, অল টাইম প্রস্তুত।
ঠিক আছে, যুদ্ধের জন্য অল টাইম প্রস্তুত। তো বাংলাদেশ যে এইসব ভয় দেখাইয়ে কোনো লাভ নেই ভাই। ভয় যদি আপনার দেখাইতে হয়, অন্য কোনো কান্ট্রিতে যাই, অন্য কোনো রাষ্ট্রের ভয় দেখান। এই যে মানে সবজি, চাল, ডাল, গম, আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি ইত্যাদি, এইসবে ভয় দেখান। আবার যে বলতেছেন বাংলাদেশ, চট্টগ্রাম, খুলনা, কুমিল্লা, নোয়াখালী, এইসব যে মানে আপনারা কী বলে, মানে আপনারা যে নিয়ে যাবেন আর কি বলতে আসছেন, যাই হোক, তো এইসব ভয় বাংলাদেশে দেখে লাভ নেই, ঠিক আছে? সাহস থাকলে বাংলাদেশে পাড়া দিয়ে দেখেন, দেখ সেটা ভাঙ্গিয়া হাতে ধরাই দেবে একেবারে। বাঙালি, বাঙালি, বাঙালি কি জিনিস এখন পর্যন্ত ভারত টের পায় না। 2004 সালে হয়তো বা টের পাইছিল যে বিএনপি যে লুৎফর রহমান বাবর পাওয়াইছিল একজনের, আপনারা তো মানে ওই লুৎফর রহমান বাবর কী জিনিস ওই একজনেরই আমরা ভয় পাইতেন। আর মনে করেন ওরকম লুৎফর রহমান বাবর আর বাংলাদেশে হাজার কোটি কোটি হয়ে গেছে, ঠিক আছে? তো বাংলাদেশে ওইসব ভয় দেখাই লাভ নাই, আর ওই মিথ্যা অপচয় করেন না, ঠিক আছে? আপনার কাছে রিকোয়েস্ট, এই মানে সম্পর্ক আছে, সম্পর্ক থাকুক, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু ওই যে মিথ্যা অপচয়, যে হিন্দুদের উপরে আমরা মানে মারধর করতে আছি, তাদেরকে বাড়ি আগুন ঘর পুড়িয়ে দিতেছি আগুন দিয়া, এইসব অপচয় আপনারা করেন না, ঠিক আছে? মিথ্যা অপচয় করেন না, এতে দেখা যায় কি মানে পুরো বিশ্বের কাছে আপনারা নোংরা হয়ে যেতেছেন। আর এমনি তো পুরো বিশ্ব জানে যে পৃথিবীর মধ্যে একটা দেশ আছে, যে এমন একটা দেশ, নির্লজ্জ দেশ, যে অন্য কোনো কান্ট্রিতে যদি সমস্যা হয়, নিজের নাকটা সেখানে মানে ঢুকাইয়া শেষমেশ দেখা যায় নিজেই মানে ওই যে এটা পচছে, ঠিক আছে? যে আমার দেশে কি হয় ভাই, এটা তোর তো দরকার নাই, আছে? তুই তোর দেশ নিয়ে ভাব, তোর দেশে কি হচ্ছে না হচ্ছে ওইটা নিয়ে ভাব। আমার দেশে কি হইতেছে না হইতেছে এইটা তুই, তোর এত মাথা ঘামাস কেন? তোর এত মাথা ঘামাস কেন? এইটা আমার দেশে নিয়ে, আমার দেশে তো তোর তো মাথা ঘামাইতে বলিনি, বলছি? তো এত বেশি লাফাইও না, বেশি আকাশে উঠতে যাইও না, বেশি আকাশে উঠতে গেলে দেখবা মানে টাস করে পড়ে যাবা, লাস্টে সব শেষ হয়ে যাবে। তো এইটাই হয়েছে আমার ইন্ডিয়া, মানে ইন্ডিয়া সাংবাদিক আর কিছু হকার সাংবাদিক আর কিছু ওই যে হকার আছে রাজনৈতিকবিদ, এদের বিরুদ্ধে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।